রমজান মাস এমন একটা মাস, নবী আমার বলেন শাহরুন মুবারক। এই রমজান শুধু বরকত আর বরকত আর বরকত। যে কাজ করো না কেন সেই কাজের মধ্যে বরকত। কামাই করবা, রুজির মধ্যে আল্লাহ বরকত দিবে, নামাজের মধ্যে বরকত, খানার মধ্যে বরকত, হায়াতের মধ্যে বরকত। এমনকি রমজানের কারণে আমার আল্লাহ প্রত্যেকটা দিন নতুন রূপে জান্নাতকে নতুন করে সাজায়। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। সুবহানাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ভলিউম দেন। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইকো দেন, মিক্সার বাড়ান, ইকো দেন। ربما يود الذين كفروا لو كانوا مسلمين. ربما يود الذين كفروا لو كانوا مسلمين. لو كانوا مسلمين. ذرهم يأكلوا ويتمتعوا ويلههم الأمل ويلههم الأمل فسوف يعلمون.
صدق الله العظيم. तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद।
আলহামদুলিল্লাহ, ওই মালিকের আলিশান দরবারে আমরা সকলের শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এই সুন্দর প্রত্তম পরিবেশের মধ্যে আমাদের সকলকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলের দিল থেকে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময় আমি আপনাদের সম্মুখীন কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে যেন সঠিকভাবে সংক্ষিপ্ত কিছু কথা কোরআন এবং হাদিসের আলোকে বলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। রিভার্ব দিয়া রিভার্ব কুমান। আল্লাহ, এই সামনে আসছে পবিত্র কি মাস? রমজান মাস। হুজুর কিন্তু অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ নসিহত করে গেছেন। তো যে ছয়টার কথা বলছেন, আমরা যদি সঠিকভাবে মানতে পারি তাহলে ছয়টাই আমাদের জন্য যথেষ্ট, বেশি কিছু লাগে না, ঠিক কি না? সবাই আওয়াজ দেবেন, হুজুর আসলে কিন্তু এই আওয়াজে চলবে না। আল্লাহ, তো এই রমজান সম্পর্কে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো। রমজানের রোজা আল্লাহ তাআলা আমাদের উপর কি করছেন? ফরজ করে দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ভলিউম বাড়াইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের উপর কি রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। আর হয়তো 2 দিন আছে সামনে, আমরা সকলে রমজানের পূর্বে প্রস্তুতি গ্রহণ করব তো ইনশাআল্লাহ। দেখেন, আমরা যে রোজা রাখি, নামাজের সওয়াব, যাকাতের সওয়াব, দান সদকার সওয়াব, এগুলো আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যম দিয়ে বন্টন করে থাকেন। কিন্তু রমজানের যে বিষয়টা আল্লাহ তাআলা নিজেই বলেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বি, যে রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজেই দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নিজে যে প্রতিদান দিবেন, এটা কি ছোট হবে? না। রমজান মাস তাকওয়া অর্জনের মাস। রমজান মাস এমন একটা মাস যেই মাসে সাহাবিগুলো যেই মাস পাইয়া নিজের তাকওয়া সঠিকভাবে অর্জন করে নিল। সাহাবিগুলো কেমনভাবে তাকওয়া অর্জন করছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাক, লিফট আছে। এইভাবে কি হুজুর কথা বলতে পারবে না ভাই? এরকম হলে সাউন্ড নেই, কিছু না। রমজান মাস এমন একটা মাস, আমার আল্লাহ তাআলা বলে, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজেই দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন নবীজির অন্যান্য সাহাবীগুলো ঈদের দিন ঈদের নামাজ শেষ করিয়া আত্মীয় স্বজন বাড়ি বেড়াইতে যায়, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে দরওয়াজাটা লাগায়া দিয়া দরওয়াজার সামনে বসে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। ডাক দিয়ে বলে, রে ওমর, তোমার কান্নার কারণ কি রে ওমর জানতে চায়। আজকে ঈদের দিন এমন একটা খুশির দিন, এই খুশির দিনে তুমি কেন কান্নাকাটি করো রে ওমর? ওমর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দে বলে, রে ভাই, আমার কান্না করার কারণ হইল রমজানের 30টা রোজা রাখলাম, আল্লাহর দরবারে কবুল হইল কিনা এই চিন্তা। রমজানে রোজা রাখার পর তারাবি নামাজ আদায় করলাম, এটা কবুল হইল কিনা চিন্তা। যাকাত দিলাম, আল্লাহর দরবারে কবুল হইল কিনা চিন্তা। এই নিয়তে আমি এটা ভেবে ভেবে কান্নাকাটি করি, কেননা এই রমজান মাস আমি অমর পাইলাম, এই রমজান মাস আমি অমর পাওয়ার পরেও এত কষ্ট করলাম, যদি এইগুলো আল্লাহর দরবারে কবুল না হয় তাহলে আল্লাহ তাআলা তো আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাইয়া দিবে। কি উপায় হবে ওই কঠিন মুসিবতে আমি ওমরের কি উপায় হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, দুনিয়াতেই জীবিত থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়ে গিয়েছে। কেমন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু! এমন ভাবে ঈদের দিন সকলে আনন্দ ফুর্তি করে, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন কান্নাকাটি করে। ওরে তারাও তো নিজের জীবনটারে সাজাইছে, তারাও তো নবীর পরশ পেয়েছে, নবীর সোহবতে থেকেছে, কিন্তু শেষ জামানায় নবী পাইবা না, কিন্তু আলেম উলামা তো পাইবা। তাদের সোহবতে থাকিয়া যদি নিজের জীবনটারে সাজায়া নিতে পারো তাহলে জীবনটা সার্থক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আসছে সামনে রমজান মাস, আমরা রমজানের রোজা রাখবো কিনা বলেন? ও মালিক, আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে আল্লাহ আপনি প্রত্যেকের 30টা রমজানের রোজা রাখার তৌফিক দেন। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ঠিক কিনা বলেন? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।
কথা বলেন ঠিক কিনা? রমজানের স্মৃতি ভোলা যায় নাকি বলেন? না রে বন্ধুরা আমার, রমজানের স্মৃতি কখনোই ভোলা যায় না, ভোলা যায় না। এই রমজান মাস এমন একটা মাস, নবী আমার বলেন শাহরুন মুবারক। এই রমজান শুধু বরকত আর বরকত আর বরকত। যে কাজ করো না কেন সেই কাজের মধ্যে বরকত। কামাই করবা, রুজির মধ্যে আল্লাহ বরকত দিবে, নামাজের মধ্যে বরকত, খানার মধ্যে বরকত, হায়াতের মধ্যে বরকত। এমনকি রমজানের কারণে আমার আল্লাহ প্রত্যেকটা দিন নতুন রূপে জান্নাতকে নতুন করে সাজায়। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রমজান মাস এমন একটা মাস, নবী আমার জানায়া দেয়, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীম। এ দুনিয়ার মুমিন মুসলমান, দিলের কানটা লাগায়া শুনিয়ে নাও, নবী আমার জানায়া দেয়, এ দুনিয়ার উম্মতের দল, তোমাদের মাঝে এমন একটা বরকতপূর্ণ মাস আগমন করেছে, যেই মাসটার নাম হইল রমজান মাস। সুবহানাল্লাহ বলবেন না? কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? সারা শব্দ দিবেন। তাহলে রমজানের কত বরকত। শুধু তাই নয়, আমার আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষেরা, তোমরা যখন আমি আল্লাহ তাআলার জন্য রোজা রাখো, তোমরা যদি চাইতে ইচ্ছা করলেও পানির তলে ডুব দিয়েও তোমরা পানি পান করতে পারতে। যদি ইচ্ছা করতে ঘরের মধ্যে চতুর্পাশে জানালা দরওয়াজা অফ করে দিয়া বন্ধ করে দিয়ে তুমি ওখানেও খানা খাইতে পারতে, কিন্তু খায় না, খায় না। বলে কেন খায় না? দুনিয়ার মানুষ ওখানে কেউ না দেখলেও একজন দেখে, তিনি বলেন কি? তিনি হলেন আমার আল্লাহ। তিনি এমন একজন আল্লাহ, আমার আল্লাহ তাআলার কত মায়া, কত মায়া। বান্দা দুনিয়াতে গুনাহ করার পর সন্তান যদি অন্যায় করে, বাবাই মারে, মা মারে, নগদেই কিন্তু সন্তানের বিচার করে দেয়। কথা বলো ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ যে আমাদের হুকুম করলো রে গোলাম, পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের উপর ফরজ করে দিলাম রে বান্দা, এটা তুমি সঠিকভাবে মানো না। আমার আল্লাহ তো আমাদেরকে কখনো না খাওয়াইয়া রাখে না। রমজানের রোজা আমার আল্লাহ ফরজ করছে, তবুও কিন্তু রমজানের রোজা আমরা রাখতে পারি না। আমার আল্লাহ তো আমাদের না খাওয়াইয়া রাখে না। আমার আল্লাহ বরং আমাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করে, ফেরেশতাদের ডাক দিয়ে বলে, রে ফেরেশতার দল, তোমরা তো বলেছিলে, তোমরা বলেছিলে দুনিয়াতে মানুষের পাঠানোর কি দরকার। আয় আল্লাহ, আমরা ফেরেশতার তোমার ইবাদত বন্দেগী করার জন্য যথেষ্ট। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছি রে ফেরেশতার দল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ জানায়া দেয়, এ ফেরেশতার দল, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা ফেরেশতা কিন্তু কখনোই তা জানো না। আমার আল্লাহ কত দয়াল আল্লাহ, আমাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকে। এ ফেরেশতা, তোরা তো বাধা দিয়েছিলি, তাকায়া দেখ ওই বান্দা আমি আল্লাহ তাআলার রাজি খুশি সন্তুষ্টর জন্য ওই যে সারাটা দিন রোজা রাখিয়া দিনের বেলায় খানা না খেয়ে খেয়ে আমি আল্লাহর ভয়ে রোজা রাখলো, সন্ধ্যাবেলায় ইফতারিগুলো সামনে লইয়া তারপরও বান্দা মুখের মধ্যে খানা দেয় না, দেয় না। বলে কেন দেয় না? আল্লাহ তাআলা বলে, এরে ফেরেশতার দল, আমার ওই বান্দার ভয় আমি আল্লাহর মধ্যে বিদ্যমান। সুবহানাল্লাহ। আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহ জানায়া দেয়, এই ফেরেশতার দল, ওই বান্দা কেন খানা খায় না? ওর খানার সামনে সুন্দর সুন্দর, তার সামনে তো সুন্দর সুন্দর খানার ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম, তারপরও কেন খায় না?
ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, এটা মাত্র তোমার ভয়ে খানা খায় না। বলে কেন? যদি এই মুহূর্তে যদি রোজাটা ভেঙ্গে দেয়, তোমার হুকুম ব্যতীত যদি রোজাটা ভেঙ্গে দেয়, তাহলে দিন ভরে খানা খাওয়া আর না খাওয়া সমান হয়ে যাইবে। আয় আল্লাহ, ওই ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার ওই বান্দা তো তোমার ভয়ে রোজা রেখেছে, খানা কেন খায় না? বলে তোমার ভয়ে খানা খায় না। বলে কেন? যতক্ষণ না পর্যন্ত ওই মাগরিবের আজান দিবে ততক্ষণ পর্যন্ত একটা রোজাদার ব্যক্তিও খানা মুখে দিবে না। নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। ফরিদপুরবাসীর পক্ষ থেকে, কোমরপুরবাসীর পক্ষ থেকে। যাই হোক, হুজুর চলে আসছে, আমি আর কিছু বলবো না। আমি সংক্ষিপ্ত সময় কিছু কথা বলেছি। আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমি অধমের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন।
শেষ হয়েছে কথা? হ্যাঁ, মাশাআল্লাহ।